নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আমি আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে তুলে ধরব। বিষয়টা হচ্ছে মাঙ্গলিক যোগ নিয়ে, বা মাঙ্গলিক দোষ বা যোগ যাই বলি না কেন। চেম্বারে অনেক ক্লায়েন্ট এসে বলে থাকে মাঙ্গলিক যোগ আছে, আমার বিবাহ দেরি হচ্ছে, কিংবা আমার বিবাহিত জীবনে কিছু সমস্যা আসছে, দাম্পত্য ইয়ে মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কেউ একজন মারা যাচ্ছে। অনেক ভয়ভিত্তিক মানসিকতা কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায় ক্লায়েন্টদের মধ্যে। আরে সব কি মাঙ্গলিককে নিয়ে সব মানে সব দোষ কি মাঙ্গলিক দোষের উপরে কিন্তু চলে আসবে? এটা তো সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের, বা সম্পূর্ণ ভুল চিন্তা ভাবনা। বা অনেক দূরের বন্ধু যারা অনলাইনে কনসালটেন্সি আমার কাছ থেকে নেন তারা ভালো করেই জানেন আমি প্রত্যেকটা যোগকে যেমন পজিটিভিটি বলি তেমন নেগেটিভিটি বলি। খালি সব কিছু মাঙ্গলিক যোগ থাকলে আমি তো বলবো অনেক মহান মহান ব্যক্তি জন্মছকের মধ্যে মাঙ্গলিক যোগ আছে, তো তারা কি করে গেন করছে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা বিষয়ের উপর? তারা তো আমরা দেখতে পেয়েছি অনেক তাদের দাম্পত্য জীবন অনেক ভালো যাচ্ছে, কিংবা তাদের বিবাহ সময়ে হচ্ছে, তাদের কিন্তু মাঙ্গলিক আছে। এইসব ভুলভাল চিন্তা ভাবনা আপনারা মন থেকে সরিয়ে দিন। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরব, আমি মাঙ্গলিককে নিয়ে একটা ভিডিওর মধ্যে আমি কিন্তু দিতে পারতাম, কিন্তু আমি প্রত্যেকটা পার্ট টু পার্ট আমি কিন্তু ভিডিও তুলে ধরছি আপনাদের সঙ্গে, যাতে আপনারা সব কিছু তথ্য জানতে পারেন। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম লগ্নে মঙ্গল থাকলে কি রেজাল্ট পাওয়া যায়, জাতক জাতিকারা কি রেজাল্ট পায়। আজকে আমি দেবো চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল থাকলে জাতক জাতিকাদের জাতক জাতিকারা কি রেজাল্ট পাবে। ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব কিংবা লাইক কিংবা শেয়ার করেননি আপনারা অবশ্যই কিন্তু করে দিবেন। বা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে যে যদি কেউ মাঙ্গলিক থেকে থাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের বন্ধু বান্ধবও অনেকটাখানি উপ ভিডিওটা দেখে উপকৃত হবে। আজকে আমি চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল থাকলে কি রেজাল্ট জাতক জাতিকারা পেয়ে থাকে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব।
দেখুন, চতুর্থ ভাবটা হচ্ছে সুখ ভাব। চতুর্থ ভাব থেকে আমরা মা বিচার করি, মানসিক সুখ জাতক জাতিকা পাবে কিনা সেটা চতুর্থ ভাব বলে দিতে পারে। চতুর্থ ভাব থেকে আমরা যানবাহন বিচার করি, গৃহভূমি বিচার করি, মাতৃভূমি বিচার করি এই চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাব থেকে আমরা এডুকেশনও বিচার করে থাকি। তো এই চতুর্থ ভাব লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাবের মধ্যে যদি নৈসর্গিক শুভগ্রহরা যদি বসে, নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র। তো অবশ্যই কিন্তু চতুর্থ ভাবের রেজাল্ট কিন্তু তারা ভালো দিয়ে থাকে বা জাতক জাতিকারা যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু পায়। আর চতুর্থ ভাবের মধ্যে যদি নৈসর্গিক ম্যালোফিক প্ল্যানেট মানে অশুভ গ্রহরা যদি থাকে, তাহলে চতুর্থ ভাবের হানি কিন্তু ঘটায়। তো মঙ্গল হচ্ছে নৈসর্গিক অশুভ গ্রহ। মঙ্গল চতুর্থ ভাবের মধ্যে যদি থাকে, বিশেষ করে আপনারা মিলিয়ে নিন, আমি যে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের জন্মছকের মধ্যে যদি চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল থাকে, দেখুন তো আপনি যবে থেকে জন্ম হয়েছেন, আপনার ছোটবেলা থেকে আপনি কাউন্ট করুন, আপনার মা কিন্তু হেলথ হেলথের সমস্যায় কিন্তু ভুগছেন, হান্ড্রেড পার্সেন্ট তার কিন্তু হাই ব্লাড প্রেশার কিন্তু থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যায় না, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগান্তি কিন্তু আপনার মা অবশ্যই পায়। এই চতুর্থ ভাবের মধ্যে যদি মঙ্গল আপনাদের জন্মছকের মধ্যে থেকে থাকে, চতুর্থ ভাব হচ্ছে সুখের ভাব, সুখের জায়গায় কিছু ডিস্টারবেন্স করবে, কখন করবে আর কখন করবে না। আমি তো দেখেছি অনেক ব্যক্তি জন্মছকের মধ্যে চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল আছে, সেই ব্যক্তি কিন্তু অবশ্যই মানে কর্মজীবনে কিন্তু ভালো গেন করছে, কিংবা তাদের বিবাহিত জীবন ভালো যাচ্ছে, আমি তো দেখেছি। দেখুন, মঙ্গলের নিজস্ব যে রাশি, দুটি রাশি, এক হচ্ছে মেষ রাশি, দু নম্বর হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল ধনু রাশি, এই যে অগ্নি রাশিতে কিন্তু মঙ্গল কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেয়। ধনু রাশি, সিংহ রাশি অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট দেয়। মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ হয়, এই চতুর্থ ভাবের মধ্যে যদি চতুর্থ ভাবটি যদি ধনু রাশি হয়, চতুর্থ ভাবটি যদি সিংহ রাশি হয়, চতুর্থ ভাবটা যদি মেষ রাশি হয়, চতুর্থ ভাবটা যদি বৃশ্চিক রাশি হয়, চতুর্থ ভাবটা যদি মকর রাশি হয়, মঙ্গল কিন্তু ততটা কিন্তু সেই মানে চতুর্থ ভাবের রেজাল্ট কিন্তু ততটা কিন্তু খারাপ কিন্তু দেবে না, মঙ্গল যথেষ্ট ভালো দেবে।
চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল সাধারণত আমি দেখেছি চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল ছোট বেলা থেকে মানে ছোট বয়স থেকে কিন্তু অনেকটা কিন্তু স্ট্রাগল করায় এই চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল। এই চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল যাদের যাদের জন্মছকের মধ্যে আছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে কোথায়? সপ্তম ভাবের মধ্যে। এই মঙ্গল যদি কোনোভাবে দুটি পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, বিশেষ করে শনি কিংবা রাহু, মঙ্গল কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কষ্টদায়ী পীড়া কিন্তু মঙ্গল দেবে। কি কষ্টদায়ী পীড়া দেবে? মঙ্গল চতুর্থ ভাবের মধ্যে সব চতুর্থ দৃষ্টি পড়ছে সপ্তম ভাবের মধ্যে। তো যারা যারা পার্টনারশিপ বিজনেস করেন, বিজনেসের জায়গায় কিন্তু আপনাদের ডামাডোল যাবে, বিজনেস ভালো যাবে না। সাময়িক কিছুদিন ভালো গেলে সেটা কিন্তু পুরোপুরি ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি যাবে বলে যায় না। বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু আপনাদের তৈরি হয়ে যেতে পারে এই চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল যদি থাকে। বিশেষ করে শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু সমস্যা বেশি দেখতে পাওয়া যায়, বিশেষ করে মহিলাদের জন্মছকের মধ্যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে সমস্যা যতটা না দেবে, শ্বশুরবাড়ির দিক থেকে কিছু সমস্যা কিন্তু অবশ্যই কিন্তু দেবে। আমি আমি আমার অভিজ্ঞতার দিক থেকে বলছি, যাদের যাদের যে সকল মহিলাদের জন্মছকের মধ্যে চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল আছে, তারা মিলে নিন, শাশুড়ির সঙ্গে কিন্তু সম্পর্ক সবার প্রথম নষ্ট হয়েছে। আমি আমার নিজস্ব অভিজ্ঞতার দিক থেকে বলছি। আর এইটাও বলছি, সেটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মানে কোনো একটা ননদ কিন্তু বাড়িতে কিন্তু থাকবে, তার সঙ্গে কিছু সমস্যা কিন্তু তৈরি হবে। মানে আপনার হাজব্যান্ডের কোনো বোন বা মহিলা, মানে প্রতিবেশী হতে পারে কিংবা নিজের বোন হতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। এই চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল আরেকটা দিক তুলে ধরে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু ডিস্টেন্স তৈরি করে দেয়। মানে এ থাকবে কলকাতায়, কোনো কর্মসূত্রে হতে পারে, এ থাকবে কিন্তু কলকাতায়, সে থাকবে দিল্লিতে, দুজনের মধ্যে ডিস্টেন্স এই চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল দিয়ে থাকে।
এই চতুর্থ ভাবের মধ্যে যদি কারো মঙ্গল থাকে, এই মঙ্গল বিশেষ করে প্রচণ্ড মানে কর্মজীবনে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল তৈরি করে দেয়। যদি মঙ্গলটা পীড়িত থাকে, মঙ্গলটা অশুভ থাকে। আর মঙ্গল যদি শুভ হয়, চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল বসে দশমে দৃষ্টি। মঙ্গল হচ্ছে এনার্জি কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ঊর্জা শক্তির কারক গ্রহ। যে মঙ্গল আমাদের শরীরে কিন্তু ইউনিটি পাওয়ারটাকে ইন্ডিকেশন দেয়, যে মঙ্গল আমাদের শরীরে ব্লাডের হিমোগ্লোবিন পার্টকে দেখে। মঙ্গল কিন্তু দশমে দিকবলি হয়। তো চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল বসে সপ্তম দৃষ্টি দিয়ে দশম ভাবকে দেখছে। তো কর্মের মধ্যে, কাজবাজের মধ্যে প্রচন্ড পরিমাণে সেই সকল জাতক জাতিকাদের এনার্জি থাকবে। যতক্ষণ কর্মটা মানে কমপ্লিট না হচ্ছে, যে কাজ করুক না কেন, যে সেই কাজটা যদি যতক্ষণ কমপ্লিট না হচ্ছে সে কাজটাকে কিন্তু সে ছাড়বে না। তো কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো সফলতা কিন্তু দিয়ে থাকে এই মঙ্গল। চতুর্থ ভাবের মধ্যে যদি মঙ্গল থাকে, সে মঙ্গল কিন্তু বিশেষ করে জাতক জাতিকাকে প্রচন্ড পরিমাণে এনার্জিটি বানায়। সে মঙ্গল আবার চতুর্থ ভাবের মধ্যে বসে মঙ্গলের অষ্টম দৃষ্টি একাদশ ভাবের মধ্যে যাচ্ছে। যদি মঙ্গল জন্মছকের মধ্যে পজিটিভ মানে পজিটিভ থাকে, তো অবশ্যই কিন্তু সোর্স অফ ইনকামের দিকে কিংবা প্রাপ্তির দিকে মঙ্গল কিন্তু অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেবে। সেই সেই সকল জাতক জাতিকা প্রচণ্ড পরিমাণে মানে সংগ্রাম করেও জীবনে কিন্তু মানে প্রাপ্তি সে পাবে, বিভিন্ন সফলতা কিন্তু পাবে, কর্মের দিক থেকে সফলতা কিংবা আয়ের দিক থেকে সফলতা পাবে। তো আপনারা অবশ্যই কিন্তু জানতে পারলেন প্রত্যেকটা গ্রহ যেমন ভালো রেজাল্ট দিয়ে থাকে তেমন কিন্তু খারাপ রেজাল্ট দিয়ে থাকে। এবারে গ্রহদের প্লেসমেন্ট অনুযায়ী কিন্তু গ্রহরা রেজাল্ট দেয়। আমি তো এখানে খালি মাঙ্গলিককে নিয়ে আপনারা অযথা ভয় পাবেন না। মাঙ্গলিক আছে বলে আপনার বিবাহ দেরিতে হচ্ছে, মাঙ্গলিক আছে বলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেও একজন মারা যাচ্ছে, মাঙ্গলিক আছে বলে আপনার মানে দাম্পত্য জীবন ভালো যাচ্ছে না। হ্যাঁ, আমি বলছি মঙ্গল কিন্তু আমাদের দাম্পত্য জীবনটাকেও দেখে। মঙ্গল অবশ্যই কিন্তু মেয়েদের বিবাহিত জীবনের কারক গ্রহ হচ্ছে মঙ্গল।
খালি অযথা মাঙ্গলিককে দোষারোপ করবেন না, ঠিক আছে? আপনার বিবাহ কেন দেরিতে হচ্ছে তার জন্য মাঙ্গলিক কিন্তু পুরোপুরি দায়ী নয়। আর চতুর্থভাবে যদি মঙ্গল থাকে, শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা কোনোদিন স্যাটিসফাইড পাবেন না, ভালো ব্যবহার পাবেন না আপনারা। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিস্টেন্স তৈরি হয়ে যায়, কিন্তু ডিভোর্স হয় না। আমি দেখেছি চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল হট করে কিন্তু ডিভোর্স দেয় না, হট করে কিন্তু ডিভোর্স দিবে না চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল। এই চতুর্থ ভাবের মধ্যে যদি মঙ্গল পজিটিভ হয়, তো যারা স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে অবশ্যই কিন্তু সাকসেস দেবে। কেমন লাগলো ভিডিওটা? আমার তো ভিডিওটা শেষ করতেও ইচ্ছা করছে না, কিন্তু সময়টা অনেকটাখানি ছোট ইউটিউবের মধ্যে, তো তবুও অনেক অনেকটাখানি বড় ভিডিও হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা জানান। আবার কিছু নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। এরপরে যে ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আসবো সেটা হচ্ছে সপ্তমভাবে মঙ্গল থাকলে কি রেজাল্ট দেয়। যদি আপনাদের জন্মছকের মধ্যে চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল থেকে থাকে আপনারা কি করবেন? ছোট্ট একটা প্রতিকার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রত্যেক মঙ্গলবার সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে চেষ্টা করবেন কোনো হনুমান মন্দিরে গিয়ে লাল ফুল, লাল ফল, লাল সিঁদুর বা লাল বস্ত্র, লাল বস্ত্র আপনিও পরে যাবেন আর সঙ্গে একটা লাল বস্ত্র নিয়ে যাবেন, হনুমান মন্দিরে গিয়ে সেখানে পূজা দেন। পারলে যদি আপনাদের যদি মানে কি বলবো মানে মানে মন্দিরের মধ্যে যদি কোনো জায়গায় আপনি পান, দক্ষিণ দিকে মুখ করে হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন একুশটি মঙ্গলবার যদি আপনি করতে পারেন, একুশটি মঙ্গলবার যদি আপনি করতে পারেন, আপনারা যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আর কথা আমি বাড়াচ্ছি না। যদি কোনো দূরের বন্ধু আমার চেম্বারে যারা আসতে পার মানে পারবেন না কিংবা অনেকটাখানি ডিস্টেন্স হয়ে যাচ্ছে, তো আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে eight zero one six zero five nine four zero six, এই নাম্বারে আপনারা কল করুন। তাদের জন্য আমি, দূরের বন্ধুদের জন্য আমি অনলাইন কনসালটেন্সি দিয়ে থাকি। তারপর মানে তার যে সম্পূর্ণ তথ্য এই সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইচ্ছুক ব্যক্তিরা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়া আমি প্রত্যেক রবিবার থাকছি জামশেদপুর টাটানগরে, প্রত্যেক সরি প্রত্যেক রবিবার ঝাড়গ্রামে, প্রত্যেক শনিবার জামশেদপুর টাটানগরে, প্রত্যেক বুধবার আমি থাকছি কলকাতা গড়িয়াহাটে। তাছাড়া আমি নিজস্ব বাড়িতে চেম্বার করি, আমার বাড়িটা হচ্ছে কন্টাই, পূর্ব মেদিনীপুর। আর আমি একটা নতুন চেম্বার খোলার জন্য চেষ্টা করছি রামনগর দেপালে, সেটা কিন্তু চালু হয়নি, আমি জানিয়ে দেব, অবশ্যই চালু হবে, কিন্তু আমি জানিয়ে দেবো সেইটা। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।